জাতির জনক মহাত্মা গান্ধীর আজ তিরোধান দিবস। প্রতি বছরের ন্যায় এই বছরে ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে মহাত্মা গান্ধীর আটাত্তরতম তিরোধান দিবস পালন করা হলো। মালদা শহরে বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধীজির পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে তার প্রয়াণ দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও পুর আধিকারিকরা।
একটু ডান দিকে, ডান দিকে চান।
এদিকে তাকাবে, তাকাই।
তো ডান দিকে একটু।
হ্যাঁ হ্যাঁ,
পায়ে দিয়ে দেখ না তো।
হ্যাঁ, দেন দেন দেন।
এদিকে তাকাও।
আগে দিক, আগে দিয়ে দিয়ে ধরে থাকো। হ্যাঁ।
একটা অদ্ভুত জিনিস দেখ, এখানে বাবলা আর নরেন্দ্র পৌরপ্রধান নরেন্দ্র মহাত্মা গান্ধীর আজকে তিরোধান দিবস আটাত্তরতম। আমরা সকলে আজকে মহাত্মা গান্ধীকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমরা চাই মহাত্মা গান্ধীর যে চিন্তাধারা, যে মার্গদর্শন দেখিয়েছিল, সেটা যদি আমরা সবাই তার পথে চলতে পারি, দেশ সমাজ সবাই ভালো থাকবে।